অত দিন অই গেছে আমি একটা ভিডিও ছাড়তাম পারলাম না, তার কারণ অই গেল আমি আমার এক্সাম দিরাম, এটার লাগি। সো গাইজ, আপনারা অনেক বেশি মিস করতেছেন আমাকে, I know. So আমি চলে আসলাম আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য। আজকের ভিডিওতে থাকছে আমার night skin care plus আমি যে একটা ড্রিঙ্কস খাই রেগুলার, ওইটা। অত দিন ধরে আমি ভাবরাম যে কোন দিন জানি আপনারার লগে শেয়ার করমু। সো আজকে আইছি আপনারার সাথে শেয়ার করার লাগি। সো দেখইন আমার আবুল তাবুল মাতের যে সুরত, আমি একবার সিলেটি মাতি, একবার শুদ্ধ ভাষায়। সো এগুলা অ্যাভয়েড করবেন প্লিজ। আমার ভালো না লাগলে আমি এসবই করি, ডিস্টার্ব করতে চাই সবাইকে। যারা আমার ভিউয়ার্স আছেন তারা খুব বেশি ডিস্টার্ব হোক আমি চাই। তো কিছু কেনাকাটা করছি, এই যে এখানে তুলা, যেটাকে কটন বলা হয়, আর এখানে মাইসেলার ওয়াটার, এইটা দিয়ে রেগুলার বেজ হচ্ছে আমি ফেস ওয়াশ করে দেন একটু মাইসেলার ওয়াটার দিয়ে আমি পুরো ফেসটা কাভার আপ করে ফেলি। এখানে কম পরিমাণ না, বেশ ভালোই কয়েকবার নেওয়া হয়েছে। এই যে আমার স্কিন থেকে আমি আমার ময়লাগুলা টেনে টেনে বের করব এটা দিয়ে। যত ময়লা লাগে আস্তা দিনের ধুলা, বালু, মাটি সাটি, এই যে রাস্তার মাঝে ধুয়া আছে, অতা অতা। ইদানিং সিলেটও অত বেশি জ্যাম আর অত বেশি নয়েজ ভালা লাগের না আমার। সো যাই হোক, এবার ফ্রেশ হয়ে মুখটা ধুয়ে নিলাম। নিয়ে হচ্ছে মুখটা ভিজা ভিজা যে সময় থাকবো, ও সময় আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব। এটা একটা বেস্ট পার্ট, যেটা অনেক বেশি তাড়াতাড়ি কাজ করে ফেসে। সো একটু ভিজা থাকা থাকা অবস্থায় আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড then এটা একটা ট্রিক্স বলে দিলাম, যদি কাজে লাগাতে পারেন, it's better for you. তো এরপরে হচ্ছে আমি অনেকক্ষণ ধরে দিচ্ছি, দিচ্ছি, ঘষে মেজে tap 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 করে। কারণ হচ্ছে ময়শ্চারাইজারটা আপনার ফেসের পুরোটা পোর্স যেগুলো আছে, যা আছে, সব কিছুতেই যাতে ভালো করে ঢুকে যায়। সো ইয়েস, <clears throat> এভাবেই দিবেন। এখন আমি তৈরি করে নেব আমার সেই বিখ্যাত ড্রিঙ্কস, যেটা আমি গত 15 দিন ধরে খাচ্ছি। সো এখানে ফার্স্টে দিয়ে দিয়েছি চিয়া সিড, তারপরে হচ্ছে অনেকগুলা চিয়া সিডস দিছি। তারপরে আরও দেখাচ্ছি কি দিব। এই যে দেখতে পাচ্ছেন কিশমিশ, এগুলাও দিয়ে দিব এক এক করে। এটা সারা রাত ভিজাবো, অ্যান্ড then সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এটা খাবো। এটা খেলে হচ্ছে সারাদিন অনেক পেট ভরা থাকে, ক্ষুধা কম লাগে, আপনি খাবার কম খাবেন, অ্যান্ড then আপনি তাড়াতাড়ি শুকিয়ে যাবেন। এটাই হচ্ছে মেইন যে ফ্যাক্ট। আর এই যে আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ব্রণ বা ফেসে যদি কালো কালো ছাপ থাকে ওইগুলো দূর করার জন্য আর কি। হলুদ কিন্তু দুধের সঙ্গে খেলে আরও বেশি কার্যকরী হয়। সো গাইজ, আপনারা যারা হচ্ছে হলুদ দুধের সঙ্গে খান তাদেরকে বলবো আরও বেশি করে খাবেন, তাহলে স্কিন আরও বেশি সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবেন। কোনো নাইট ক্রিম, ক্রিম আপার ক্রিমের কোনো প্রয়োজন নাই। এরপরে দেখতে পাচ্ছেন আমি এটা নিয়ে এসেছিলাম, এটাকে কি বলে বলুন তো? তিসি। তিসি যেমন আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, ঠিক তেমনি হচ্ছে চুলের জন্য অনেক বেশি উপকারী। তার কারণ তিসিতে হচ্ছে আপনার কি আছে জানি না, যাই হোক এটা চুল পড়া বন্ধ করে চুলকে মানে শাইনিং করে। সো আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি শেক করব একটু সময়, দেন আমি রেখে দেব। আমি একদমই ভয়েস দিতে চাচ্ছি না, কারণ হচ্ছে আমি মাত্র এক্সাম থেকে আসছি, কিছুই খাই নাই। আপনাদের সঙ্গে জাস্ট ভিডিওটা শেয়ার করার জন্য আমি একটু ভয়েস ওভার দিচ্ছি আর কি। সো যে আমার রেডি হয়ে গেল একটা ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা আমি সকালে ঘুম থেকে উঠে রেগুলার খাই এবং সাথে একটু লেবুর রস মিশাই, ওকে? অ্যান্ড then এটা আমি রেখে দিচ্ছি সকালের জন্য। আর কি বলবো, এত ঘুম পাচ্ছে, ভয়েস দিতে ইচ্ছা করতেছে না। সো যাই হোক, এবারে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠেও পড়লাম। আমি একটা কাজ করি, সেটা হচ্ছে রাতের বেলা রুটিগুলা বেলে রাখি, আর সকালে উঠে জাস্ট তরকারিটা গরম করে নেই, আর হচ্ছে রুটিগুলাকে একটু ছ্যাঁকা দিয়ে দিই। আপনারা যারা যারা হচ্ছে আপনাদের এক্সদেরকে যেমনভাবে ছ্যাঁকা দেন বা দিয়েছেন অতীতে, তারাও চাইলেই পারেন যে রুটিগুলাকেও সেরকমভাবেই ছ্যাঁকা দিতে।